যাক, ফাইনালি অনেকদিন পর দেখা হলো তোমার সাথে।
সত্যি অনেক দিন পর।
চলো চলো সাইডে আসো।
একদম।
তুমি হঠাৎ করে বাসে এলে কেন?
কোনো প্রবলেম হয়নি তো? কি হয়েছে?
এত সুন্দর একটা এয়ারলাইন্সের জব পেয়েছো আর তুমি নাকি বাসে করে আসছো।
তাতে কি হয়েছে? জব যখন করতাম তখনও যেমন বাসে চড়েছি, এখনো চড়তে আমার কোনো প্রবলেম হচ্ছে না।
ঠিক আছে চলো।
একদম।
আরে চলো, এতক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এবার কিছু খাওয়া যাক নাকি?
হুম, একদম।
এই দেখো ওই একটা রেস্টুরেন্ট, এখানে যাবে?
না থাক না, চলো না আমরা সামনে গিয়ে বসি।
এখানটাও ভালো ছিল কিন্তু।
না দরকার নেই, ঠিক আছে চলো সামনে গিয়ে বসি।
চলো।
এই দেখো, মনে আছে জায়গাটার কথা?
হ্যাঁ মনে থাকবে না,
বলো তো এখানে কি হয়েছিল
এখানেই তো আমাদের ফার্স্ট দেখা হয়েছিল, মনে থাকবে না কেন আবার?
মনে আছে? এখানে আমরা কোচিং বাং করে আসতাম, এখানে দুজন বসে কফি খেতাম, ক্যাপাচিনো খেতাম।
সে তো অবশ্যই।
চলো আজকে অনেকদিন পর যখন সেই সেম জায়গায় এসেছি, তাহলে সেখানে এখানে বসে কফিটা খাওয়া যাক।
এখানে যাবে? ঠিক আছে চলো তাহলে এখানেই যাই।
একদম চলো।
চলো এখানটা বসো।
একদম।
কি খাবে বলো?
কি খাবো মানে? সে আগে ক্যাপাচিনো
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি অর্ডারটা করে দিয়ে আসি। দাদা দুটো ক্যাপাচিনো দেবে, সেই আগের মতন করে স্পেশাল।
আচ্ছা ঠিক আছে।
অর্ডার দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ অর্ডার দিয়ে দিয়েছি। তোমার ফ্যামিলি থেকে তো আমাকে আগে মেনে নিত না, এখন কি মেনে নেবে?
সেই ব্যাপারে তো বলতে পারছি না, কিন্তু তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি। মেনে নিক আর না নিক, আমি তো জানি তুমি কতটা পরিশ্রম করছো। আর একদিন দেখবে তোমার ব্যবসাটা ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছাবে,
তুমি পাশে থাকলে হয়তো ঠিক হবে একদিন।
একদিন তুমি সফল হবে। আর আমাদের সম্পর্কটা বাবা মা মেনে নিতে বাধ্য। তুমি যে কতটা পরিশ্রম করছো সেটা তো আমি জানি, আর পরিশ্রমের ফল কখনো বৃথা যাবে না। Thank you. সেই আগের টেস্ট
জানি তো, সেই আগের টেস্টই তো হবে,
ট্রাই করো
সেই পুরোনো দিনের মতন।
কেমন।
আর ছুটির দিন মানে এটা চলছে? বস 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 বস। আরে বস, বসে বল, কথা আছে কিছু। বসো বসো বসো, তোমাকে উঠতে হবে না, বসো বসো। আমি একটু বসি। সবটাই তো দেখলাম, গত পাঁচ বছরের সম্পর্ক তোদের, এর ব্যাপারেও তো সবই জানি। বাবা মা তো মেনে নেয় না, কারণ ছেলেটা কিছু করে না। আসলে ছেলেদের জীবনটাই হয় এরকম, জানিস তো, ছেলেদের পুরো জীবনটাই টাকার আশেপাশে ঘোরে। টাকা থাকলে বাবাও পোষে, মাও পোষে, আর ভালোবাসাও পাওয়া যায়। কিন্তু তুমি খুব লাকি ভাই, এরকম একটা মেয়ে পেয়েছো আমার বোনের মতন, যে তোমার টাকা নেই জেনেও তোমার সাথে আছে।
তুই এসব বলছিস কেন দাদা?
আজকে আমাকে বলতে দে, ওই এয়ারলাইন্সে এয়ার হোস্টেসের জব করে, ভালো টাকা স্যালারি, ঘরে গাড়িও রয়েছে, কিন্তু বাসে কেন এলো জানো? কারণ ও জানে তুমি অটোতে করে আসো। তুমি যে বললে যে তোমার খিদে পেয়েছে, আমি পেছনেই ছিলাম, চলো রেস্টুরেন্টে চলো, ও কিন্তু ভালো মতো জানে তোমার পকেটে ষাট টাকার বেশি নেই, ওইটা জানে।
ওই জন্য এই পুরনো দোকানে নিয়ে এলো। আর এই দোকানে এত কিছু থাকা সত্ত্বেও ও ক্যাপাচিনোটা কেন অর্ডার করে তুমি জানো? আমি বলছি, কারণ তোমার পকেটে যে ষাট টাকা আছে ও সেটা ভালো মতো জানে, আর এটাও জানে তুমি মেহনতে খেটে খাওয়া ছেলে, ও যে বিলটা দেবে সেটা তোমার সহ্য হবে না, তুমি নিতে পারবে না, তোমার ভালো লাগবে না সেটা, যে তোমার গার্লফ্রেন্ড হয় সে বিল দেবে। এটা তো কোনো খারাপ ব্যাপার না যে গার্লফ্রেন্ড হয়ে বিল দেবে, কিন্তু ও তোমার খুশিটার ব্যাপারে এতটা ভাবে যে এই জিনিসটাও তোমাকে করতে দিতে চায় না। তুমি খুব লাকি ভাই। দেখ, আমি তোদের রিলেশনের এগেনস্টে না, কারণ ওর সম্বন্ধে আমি সবটাই জেনেছি। খুব মেহনতি ছেলে, খুব ভালো কাজ করে। দেখ, আমি আর চারটে লোকের, আমি আর চারটে দাদাদের মতো না যে ছেলে কামায় না বলে, কম পয়সা রোজগার করে বলে তাকে রিজেক্ট করে দেবো, তাকে ধিক্কার করবো। আর আমি এটা বাড়িতেও তুলবো এই কথাটা। ওর যা পরিশ্রম আছে, ওর যা মেহনত আছে, আমি তোকে আজকে লিখে দিচ্ছি, আজ নয়তো কাল এই ছেলেটা অনেক উপরে যাবে। তো এর সাথে থাক, একে সাপোর্ট কর। আর এই যে অনেস্ট আছে আর মেহনত আছে, তোরা দুজন অনেক খুশি থাকবি, ঠিক আছে? এখানে কোনো দাদাগিরি বা জ্ঞান দিতে আসিনি আমি এখানে, যেটা সত্যি দুজনকে দুজনে আসল দিকটা দেখিয়ে দিলাম। তুমি যে ভাবছো শুধুমাত্র তুমি ওর জন্য মেহনত করছো, তুমি জানো না ও তোমার জন্য দিনরাত কতটা স্যাক্রিফাইস করছে। এই জন্য বলি সব মেয়ে খারাপ হয় না, সব মেয়ে সমান হয় না, সবাই টাকার জন্য থাকে না, কিছু মানুষ ভালোবাসার জন্যও থাকে। ভালো দেখো, খেয়ে না তোরা, আমি আসছি।
তোর জন্য একটা অর্ডার করি?
না না ঠিক আছে, ভালো থাকিস, ঠিক আছে।
আরে বসে যাও।
বস না।